আমাদের চ্যানেল Bong Binodon-এ চলছে কথামৃত পাঠ। আগের দিন আমরা আলোচনা করেছিলাম কেশব সেন এবং ব্রাহ্ম ভক্তদের সঙ্গে ঠাকুরের কথোপকথন এবং মা কালী সম্বন্ধে জ্ঞান। তারপর থেকে আজকে আমরা শুরু করছি। রোগটি হচ্ছে বিকার। আবার যে ঘরে বিকারের রোগী সে ঘরে জলের জ্বালা আর আচার তেঁতুল। যদি বিকারের রোগী আরাম করতে চায়, ঘর থেকে ঠাঁই নাড়া করতে হবে। সংসারী জীব বিকারের রোগী, বিষয় জলের জ্বালা, বিষয় ভোগতৃষ্ণা, জলতৃষ্ণা। আচার তেঁতুল মনে করলেই মুখে জল সরে, কাছে আনতে হয় না। এরূপ জিনিসও ঘরে রয়েছে, রসিদ সঙ্গ। তাই এই নির্জনে চিকিৎসা দরকার। বিবেক বৈরাগ্য লাভ করে সংসারই করতে হয়। সংসার সমুদ্রে কাম ক্রোধাদি কুমির আছে। হলুদ গায়ে মেখে জলে নামলে কুমিরের ভয় থাকে না। বিবেক বৈরাগ্য হলুদ, সৎসৎ বিচারের নাম বিবেক। ঈশ্বরই সৎ নিত্যবস্তু, আর সব অসৎ আর অনিত্য দুই দিনের জন্য। এইটি বোধ আর ঈশ্বরের অনুরাগ, তার উপর টান ভালোবাসা। গোপীদের কৃষ্ণের উপর যেরূপ টান, একটা শোনো। বংশী বাজিল ওই বিপিনে, আমার তো গেলে নয় শ্যাম দাঁড়ায় আছে, তোরা যাবি কি না বল গো, তোদের শ্যাম কথার কথা, আমার শ্যাম অন্তরের ব্যথা। তোদের বাজে বাঁশি কানের কাছে, বাঁশি আমার বাজে হৃদয় মাঝে। শ্যামের বাঁশি বাজে বেড়াও রাই, তোমা বিনা কুঞ্জের শোভা নাই। ঠাকুর অশ্রুপূর্ণ নয়নে এই গান গাইতে গাইতে কেশবাদী ভক্তদের বললেন, রাধাকৃষ্ণ মানো আর নাই মানো, টানটুকুও নাও। ভগবানের জন্য কিসে এরূপ ব্যাকুলতা হয়, চেষ্টা করো। ব্যাকুলতা থাকলেই তাকে লাভ করা যায়। সংনিমেন্দ্রিয় গ্রামং সর্বত্র সম্বুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতাহিতে রতা। ভাটা পড়িয়াছে, আগ্নেয় পোত কলিকাতাভিমুখে দ্রুতগতিতে চলিতেছে। তাই পোল পার হইয়া কোম্পানির বাগানের দিকে আরো খানিকটা বেড়াইয়া আসিতে কাপ্তেনকে হুকুম হইয়াছে। কতদূর পর্যন্ত জাহাজ গিয়াছিল অনেকেরই জ্ঞান নাই। তাহারা মগ্ন হইয়া শ্রীরামকৃষ্ণের কথা শুনিতেছেন। কোন দিক দিয়া সময় যাইতেছে হুঁশ নাই। এইবার মুড়ি নারিকেল খাওয়া হইতেছে। সকলেই কিছু কিছু কোঁচড়ে লইলেন ও খাইতেছেন। আনন্দের হাট। কেশব মুড়ির আয়োজন করে এনেছেন। এই অবসরে ঠাকুর দেখিলেন বিজয় ও কেশব দুইজনেই সংকুচিতভাবে বসিয়া আছেন। তখন ঠাকুর যেন দুইজন অবোধ ছেলেকে ভাব করিয়ে দিবেন। সর্বভূত হিতারেত। শ্রীরামকৃষ্ণ কেশবের প্রতি বলছেন, ওগো এই বিজয় এসেছেন, তোমাদের ঝগড়া বিবাদ যেমন শিব ও রামের যুদ্ধ। রামের গুরু শিব, যুদ্ধ হলো, দুজনের ভাবও হলো, কিন্তু শিবের ভূত প্রেতগুলো আর রামের বানরগুলো ওদের ঝগড়া কিচিমিচি আর মেটে না।
আপনার লোকটা এরূপ হয়েই থাকে। লব কুশ রামের সঙ্গে যুদ্ধ করেছিলেন, আবার জানো মায়ের ঝিয়ে আলাদা মঙ্গলবার করে, যেন মার মঙ্গল আর মেয়ের মঙ্গল দুটো আলাদা, কিন্তু এর মঙ্গলে ওর মঙ্গল হয়, এর মঙ্গলেও এর মঙ্গল হয়। তেমনি তোমাদের একটি সমাজ আছে, ওর আবার একটি দরকার। জটিলে কুটিলে না থাকলে রগড় হয় না। রামানুজ বিশিষ্ট দ্বৈতবাদী, তার গুরু ছিলেন অদ্বৈতবাদী। শেষে দুজনে অমিল, গুরু শিষ্য পরস্পর মত খণ্ডন করতে লাগলো। এইরূপ হয়েই থাকে। যাই হোক, তবু আপনার লোক। পিতাহসি লোকস্য চরাচরস্য তামস্য পূজশ্চ গুরুর্গরিয়ান ন তৎসমূহস্তভিবক কুত্তায়হনা লোকত্রয়েহ পাপপ্রতিম ভাব। সকলে আনন্দ করিতেছেন। ঠাকুর কেশবকে বলিতেছেন, তুমি প্রকৃতি দেখে শিষ্য করো না, তাই এরূপ ভেঙে ভেঙে যায়। মানুষগুলি দেখতে সব একরকম, কিন্তু ভিন্ন ভিন্ন প্রকৃতি। কারো ভিতর সত্যগুণ বেশি, কারো ভিতর রজগুণ বেশি, কারো তমগুণ আবার বেশি। পুলিগুলি দেখতে একই রকম, কারো ভিতর ক্ষীরের পর, কারো ভিতর নারিকেলের ছাই, কারো ভিতর কলাইয়ের পর। আমার কি ভাব জানো, আমি খাই দাই থাকি আর সব মা জানে। আমার তিন কথাতে গায়ে কাঁটা বেঁধে, গুরু কর্তার বাবা। গুরু এক সচ্চিদানন্দ, তিনি শিক্ষা দিবেন, আমরা সন্তান ভাব। মানুষ গুরু মেলে লাখ লাখ, সকলেই গুরু হতে চায়, শিষ্য কে হতে চায়? লোকশিক্ষা দেয়া বড় কঠিন। যদি তিনি সাক্ষাৎকার হন আর আদেশ দেন তাহলে হতে পারে। নারদ শুকদেবাদির আদেশ হয়েছিল, শঙ্করের আদেশ হয়েছিল। আদেশ না হলে কে তোমার কথা শুনবে? কলকাতার হুজুগ তো জানো, যতক্ষণ কাঠে জাল দুধ ফসফস করে ফলে, গা টেনলে কোথাও কিছু নাই। কলকাতার লোক হুজুগে এই এখানটায় কুয়া খুঁজছে, বলে জল চাই, সেখানে পাথর হলো তো ছেড়ে দিলে, আরেক জায়গায় খুঁড়তে আরম্ভ হলো, এই রকম। আবার মনে মনে আদেশ হলে হয় না, তিনি সত্য সত্যই সাক্ষাৎকার হন আর কথা কন, তখন আদেশ হতে পারে। সে কথা জোর কত পর্বত চলে যায়, শুধু লেকচার, দিন কতক লোক শুনবে তারপর ভুলে যাবে, সে কথার অনুসারে কাজ করবে না। ও দেশে হালদার পুকুর বলে একটা পুকুর আছে, পাড়ে রোজ সকালবেলা লোকে বাহ্য করে রাখতো। যারা সকালবেলা আসে তারা খুব গালাগাল দেয়, আবার তারা পরের দিন সেইরূপ বাহ্যে আর থামে না। তখন লোক কোম্পানিকে জানালে তারা একটা চাপরাশি পাঠিয়ে দিলে, সে চাপরাশি একটা কাগজ মেরে দিলে বাহ্যে করিও না। তখন সব বন্ধ হলো। লোক শিক্ষা দেবে তার চাপরাশ চাই, না হলে হাসির কথা হয়ে পড়ে। আপনারই হয় না, আবার অন্য লোক কানা কানাকে পথ দেখিয়ে লয়ে যাচ্ছে, হিতে বিপরীত। ভগবান লাভ হলে অন্তর্দৃষ্টি হয়, কার কি রোগ বোঝা যায়, উপদেশ দেওয়া যায়।
আদেশ না থাকলে আমি লোকশিক্ষা দিচ্ছি, এই অহংকার হয়। অহংকার হয় অজ্ঞানে। অজ্ঞানে বোধ হয় আমি কর্তা, ঈশ্বর কর্তা, ঈশ্বরই সব করছেন, আমি কিচ্ছু করছি না। এ বোধ হলে সে তো জীবন মুক্ত। আমি কর্তা, আমি কর্তা, এই বোধ থেকে যত দুঃখ, যত অশান্তি। তস্মাদসক্ত সততং কার্যং কর্মং সমাচরং আসক্ত হাচরণা কর্ম পরমাপত্নী পুরুষা। শ্রীরামকৃষ্ণ কেশবাদী ভক্তের প্রতি বলছেন, তোমরা বলো জগতের উপকার করা, জগৎ কি এতটুকু গা? আর তুমি কে যে জগতের উপকার করবে? তা সাধনের দ্বারা সাক্ষাৎকার করো, তাকে লাভ করো। তিনি শক্তি দিলে তবে সকলের হিত করতে পারো, নচেত নয়। একজন ভক্ত বলছেন, যতদিন না লাভ হয় ততদিন সর্বকর্ম ত্যাগ করব? শ্রীরামকৃষ্ণ বলছেন, না, কর্ম ত্যাগ করবে কেন? ঈশ্বরের চিন্তা, তার নাম গুণ গান, নিত্যকর্ম করতে হবে। ব্রাহ্মণ ভক্ত বলছেন, সংসারের কর্ম, বিষয় কর্ম? শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ, তাও করবে, সংসার যাত্রার জন্য যেটুকু দরকার সেটুকু করবে, কিন্তু কেঁদে নির্জনে তার কাছে প্রার্থনা করতে হবে যাতে ওই কর্মগুলি নিষ্কামভাবে করা যায়। আর বলবে, হে ঈশ্বর, আমার বিষয় কর্ম কমিয়ে দাও, কেন ঠাকুর দেখছি যে বেশি কর্ম জুটলে তোমায় ভুলে যায়। মনে করছি নিষ্কাম কর্ম করছি, কিন্তু সকাম হয়ে পড়ে আছি। হয়তো দান সদাব্রত বেশি করতে গিয়ে লোকমান্য হয়ে পড়ে। শম্ভু মল্লিক হাসপাতাল, ডাক্তারখানা, স্কুল, রাস্তা, পুষ্করিণীর কথা বলেছিল। আমি বললাম, সম্মুখে যেটা পড়লো না, না করলে নয়, সেটাই নিষ্কাম করতে হয়। ইচ্ছা করে বেশি কাজে জড়ানো ভালো নয়, ঈশ্বরকে ভুলে যেতে হয়। কালীঘাটে দানই করতে লাগলো, কালী দর্শন আর হলো না। আগে জোরসোর করে ধাক্কাধুক্কি খেয়েও কালীঘাটে দর্শন করতে হয়, তারপর যত দান করো আর না করো, ইচ্ছা হয় খুব করো, ঈশ্বর লাভের জন্যই কর্ম। শম্ভুকে তাই বললুম, যদি শিষ্য সাক্ষাৎকার হন তবে কি বলবে, কতগুলো হাসপাতাল ডিসপেন্সারি করে দাও? ভক্ত কখনো তা বলে না, বরং বলবে, ঠাকুর আমার পাদপদ্মে স্থান দিও, নিজের সঙ্গে সর্বদা রাখো, পাদপদ্মে শ্রদ্ধা ভক্তি দাও। কর্মযোগ বড় কঠিন, শাস্ত্রে যে কর্ম করতে বলছে কলিকালে করা বড় কঠিন। অন্নগত প্রাণ, বেশি কর্ম চলে না। জ্বর হলে কবিরাজি চিকিৎসা করতে করতে এদিকে রোগীর হয়ে যায়, বেশি দেরি সয় না। এখন ডি গুপ্ত। কলিযুগে ভক্তিযোগ ভগবানের নাম গুণগানের প্রার্থনা, ভক্তিযোগেই যুগধর্ম। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্মণ ভক্তদের প্রতি বলছেন, তোমাদের ভক্তিযোগ, তোমরা হরিনাম করো, মায়ের নাম গুণগান করো, তোমরা ধন্য, তোমাদের ভাবটি বেশ। বেদান্তবাদীদের মতো তোমরা জগৎকে স্বপ্নবৎ বলো না, ওরূপ ব্রহ্মজ্ঞানী তোমরা নও, তোমরা ভক্ত, তোমরা ঈশ্বরকে ব্যক্তি বলো, এও বেশ, তোমরা ভক্ত, ব্যাকুল হয়ে ডাকলে অবশ্যই তাকে পাবে।
জাহাজ কয়লাঘাটে এইবার ফিরিয়া আসিল। সকলে নামিবার উদ্যোগ করিতে লাগিলেন। ঘরের বাহিরে আসিয়া দেখেন কোজাগরের পূর্ণচন্দ্র আসিতেছে। ভাগীরথী বক্ষ কৌমুদী লীলাভূমি হইয়াছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্য গাড়িটি আনিতে দেওয়া হইল। কিয়ৎক্ষণ পরে মাস্টার ও দু একটি ভক্তের সহিত ঠাকুর গাড়িতে উঠিলেন। কেশবের ভ্রাতুষ্পুত্র নন্দলালও গাড়িতে উঠিলেন। ঠাকুরের সঙ্গে খানিকটা যাবেন। গাড়িতে সকলে বসিলে পর জিজ্ঞাসা করিলেন, কই তিনি কই, অর্থাৎ কেশব কই? দেখিতে দেখিতে কেশব একাকী আসিয়া উপস্থিত, মুখে হাসি। আসিয়া জিজ্ঞাসা করিলেন, কে কে এর সঙ্গে যাবে? সকলে গাড়িতে বসিলে পর কেশব ভূমিষ্ঠ হইয়া ঠাকুরের পদধূলি গ্রহণ করিলেন। ঠাকুরও সস্নেহে সম্ভাষণ করিয়া বিদায় দিলেন। গাড়ি চলিতে লাগিল। ইংরেজ টোলা সুন্দর রাজপথ, পথের দুই দিকে সুন্দর সুন্দর অট্টালিকা। পূর্ণচন্দ্র উঠিয়াছে। অট্টালিকাগুলি যেন বিমল শীতল চন্দ্রকিরণে বিশ্রাম করিতেছে। দ্বারদেশে বাষ্পীয় দ্বীপ, কক্ষ মধ্যে দীপমালা, স্থানে স্থানে হারমোনিয়াম, পিয়ানো সংযোগে ইংরেজ মহিলারা গান করিতেছে। ঠাকুর আনন্দে হাস্য করিয়া যাইতেছেন। হঠাৎ বলিলেন, আমার জল তৃষ্ণা পাচ্ছে, কি হবে, কি করা যায়? নন্দলাল ইন্ডিয়া ক্লাবের গাড়ি থামাইয়া ওপরে জল আনিতে গেলেন। কাঁচের গ্লাস করিয়া জল আনিলেন। ঠাকুর সহস্র জিজ্ঞাসা করিলেন, গ্লাসটি ধোয়া তো? নন্দলাল বললেন, হ্যাঁ। ঠাকুর সেই গ্লাসে জল পান করিলেন। বালকের স্বভাব, গাড়ি চালাইয়া দিলে ঠাকুর মুখ বাড়াইয়া লোকজন গাড়ি ঘোড়া চাঁদের আলো দেখিতেছেন, সকল তাতেই আনন্দ। নন্দলাল কলুটোলায় নামিলেন। ঠাকুরের গাড়ি শিমুলিয়া স্ট্রিটে শ্রীযুক্ত সুরেশ মিত্রের বাড়িতে আসিয়া লাগিল। ঠাকুর তাহাকে সুরেন্দ্র বলিতেন। সুরেন্দ্র ঠাকুরের পরম ভক্ত, কিন্তু সুরেন্দ্র বাড়িতে নাই, তাদের নূতন বাগানে গিয়াছেন। বাড়ির লোকেরা বসিতে নিচের ঘর খুলিয়া দিলেন। গাড়ি ভাড়া দিতে হবে, কে দিবে? সুরেন্দ্র থাকিলে সেই দিত। ঠাকুর একজন ভক্তকে বলিলেন, ভাড়াটা মেয়েদের কাছ থেকে চেয়ে নে না, ওরা কি জানে না ওদের ভাতাটা যায় আছে? সকলের আবার হাস্য। নরেন্দ্র পাড়াতেই থাকেন। ঠাকুর নরেন্দ্রকে ডাকিতে পাঠাইলেন। এদিকে বাড়ির লোকেরা দোতলায় ঘরে ঠাকুরকে বসাইলেন। ঘরের মেঝেতে চাদর পাতা, দু চারটে তাকিয়া, তার উপরে কক্ষ, প্রাচীরে সুরেন্দ্রের বিশেষ যত্নে প্রস্তুত ছবি, যাহাতে কেশবকে ঠাকুর দেখাইতেছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের সমন্বয়, আর বৈষ্ণব, শাক্ত, শৈব ইত্যাদি সকল ধর্মের সমন্বয়। ঠাকুর বসিয়া সহাস্যে গল্প করিতেছেন। এমন সময় নরেন্দ্র আসিয়া পৌঁছিলেন। তখন ঠাকুরের আনন্দ যেন দ্বিগুণ হইল। তিনি বলিলেন, আজ কেশব সেনের সঙ্গে কেমন জাহাজে করে বেড়াতে গিয়েছিলাম, বিজয় ছিল, এরা সব ছিল। মাস্টারকে নির্দেশ করিয়া বলিলেন, একে জিজ্ঞাসা করো কেমন বিজয়ের কেশবকে বললুম, মায়ের ঝিয়ে মঙ্গলবার জটিলে কটিলে না থাকলে লীলা পোষ্টাই হয় না, এইসব কথা। মাস্টারের প্রতি বললেন, কেমন গা? মাস্টার বললেন, আগে হ্যাঁ। রাত্রি হইল, তবু সুরেন্দ্র ফিরিলেন না। ঠাকুর দক্ষিণেশ্বরে যাইবেন, আর দেরি করা যায় না। রাত 10:30, রাস্তায় চাঁদের আলো। গাড়ি আসিল, ঠাকুর উঠিলেন। নরেন্দ্র মাস্টার প্রণাম করিয়া কলকাতাস্থিত স্ব স্ব ভাটিতে প্রত্যাগমন করিলেন।
আমাদের কথামৃতের দ্বিতীয় খণ্ড এখানে সমাপ্ত হলো। আমরা পরের দিন তৃতীয় খণ্ড থেকে আবার পুনরায় শুরু করব। আজ এই পর্যন্তই। হরি ওম তৎসৎ।